তোমাদের সহমৌলিক আছে, সহমৌলিক চেনো কে কে?
আচ্ছা ঠিক আছে। সহমৌলিক।
মৌলিক সংখ্যা চেনো কে কে বলো?
যেই যেই সংখ্যাকে ভাগ করা যায় তাকে
হ্যাঁ,
না, যে সংখ্যাকে শূন্য ওই সংখ্যাকে
ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে।
ভাগ করা সব সংখ্যাকে যায়, ভাগ করা যায় না এটা কোনো বলো।
স্যার আমি বলি মৌলিক সংখ্যা যে
যে সংখ্যাকে এক এবং ওই
হ্যাঁ,
সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, সেটা বিভাজ্য করা যায়
সংখ্যা
নিঃশেষে বিভাজ্য করা যায় না।
না, তাকে মৌলিক সংখ্যা।
গুড। তাইলে মনে করো আমি বললাম যে 6 আর 4, এরা কি মৌলিক?
না।
না।
এরা মৌলিক না, কারণ কি?
এটা নিঃশেষে বিভাজ্য।
মৌলিক সংখ্যাগুলো আমরা জানি, জানি না? 2 3 5 7 11 13 17, তাই না?
জি জি।
এরকম যে সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় না। আর সহমৌলিক হলে মোটামুটি দুইটা সংখ্যা তোমার মিনিমাম দুইটা সংখ্যা মাথায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? ধরো আমি বললাম যে 6 আর 4, 6 আর 4 যদি আমি ভাঙি কত পাবো? 6 ভাঙলে 2 গুণ 3 না? 4 ভাঙলে কত পাবো? 2 গুণ 2।
দুই।
এই যে এদের গুণনীয়ক বের করার পরে, ঠিক আছে, গুণনীয়ক বের করার পরে যদি কমন কোনো মান পাই তাহলে তারা সহমৌলিক না, আর কমন মান না পাইলে সহমৌলিক, ঠিক আছে? কমন কোনো মান পাইলে সহমৌলিক না।
মৌলিক না। আর হলো
তাহলে দেখো তো এদের ভিতর কমন মান আছে 2 না?
হ্যাঁ, দুই।
তাইলে 6 আর 4 কি সহমৌলিক? হ্যাঁ, পিছন থেকে আওয়াজ দাও। 6 আর 4 কি সহমৌলিক?
না।
সহমৌলিক না, কারণ কি এদের ভিতরে কমন মান আছে, ঠিক আছে? এখন আমি যদি বলি 5 আর 6, এরা কি সহমৌলিক? 5 আর 6 কি সহমৌলিক?
জি।
এই বলো প্রাপ্তি। 5 হচ্ছে ভাঙলে আমি পাবো কত? শুধু 5ই পাবো না, 1 আর 5 পাবো, একের হিসাব বাদ।
1 আর 5,
6 ভাঙলে পাবো দেখো 2 গুণ
2
দুই আর তিন।
3।
3।
তাহলে দেখো তো এদের ভিতর কোনো কমন মান আছে?
না।
না,
কোনো কমন মান না থাকলে তারা সহমৌলিক।
সময়।
সহমৌলিক বুঝছি আমরা, মৌলিক আগে থেকে জানি।
জি।
তাহলে সহমৌলিক মানে কোনো কমন মান থাকবে না। পি বাই কিউ আকারে যদি লেখা হয় সেটাকে আমরা মূলদ সংখ্যা বলি। হ্যাঁ, এখানে শর্ত আছে কিউ এর মান শূন্য হতে পারবে না। কিউ এর মান কি হতে পারবে না? কেন শূন্য হতে পারবে না? এই কেন শূন্য হতে পারবে না জ্যোতি? এই যে পি বাই কিউ আকারে লিখলাম, নিচেই কেন শূন্য হতে পারবে না?
জানি না স্যার।
বলেছি না এর আগে। এই আমি যদি লিখি 5 বাই 0 হবে এটা? এটা ক্যালকুলেশন করা যাবে? যাবে না? 0 বাই 5 এটা যাবে? কোনটা সমান কি বলো দিনি? বহুবার বললাম জীবনে, মনে থাকে না।
নিচেরটা সমান 5ই হবে, আর উপরেরটা শূন্য।
না, এটা সমান শূন্য হবে, আর এটা সমান হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে? মানে এটা অবাস্তব, এটা ক্যালকুলেশন করা যায় না, এটা অবাস্তব, ঠিক আছে?
মানে এর মান নেই।
তাহলে আমরা আজকে থেকে মনে রাখবো, সেভেন শোনো, আজকে থেকে মনে রাখবো নিচে শূন্য থাকলে সেই অঙ্কের আর ক্যালকুলেশন করা যায় না, ঠিক আছে? সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়। কি হয়?
অসংজ্ঞায়িত হয়ে যায়।
অসংজ্ঞায়িত। আর উপরে শূন্য থাকলে সেটা নিচে যাই থাকুক না কেন এটা রেজাল্ট হচ্ছে শূন্য। রেজাল্ট কি?
শূন্য।
ঠিক আছে? তাহলে এটা হচ্ছে শূন্য, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। পি বাই কিউ আকার, নিচের কিউ হচ্ছে শূন্য হতে পারবে না, এটা হচ্ছে শর্ত। ভগ্নাংশ হতে হলে হর কখনো শূন্য হবে না, ঠিক আছে? মনে থাকবে না? দেখো বলছে পি ও কিউ পরস্পর সহমৌলিক এবং কিউ এর মান হচ্ছে একের চেয়ে বড়। এখন কিউ এর মান সহমৌলিক সংখ্যার কি কোনো শেষ আছে? শেষ নেই তো, আছে? সহমৌলিক সংখ্যার কোনো শেষ নেই। বলছে যে কিউ এর মান একের চেয়ে বড় না, কিউ গ্রেটার দেন ওয়ান না?
জি।
তাহলে তুমি এই যে পি বাই কিউ আকারে আছে, পির যে কোনো মান তুমি বসাও, কিউ এরও যে কোনো মান বসাইতে পারবে না, তারা হবে হচ্ছে সহমৌলিক।
জি।
সহমৌলিক সংখ্যার কি শেষ আছে পৃথিবীতে?
না।
আছে?
না।
শেষ নেই। যেহেতু শেষ নেই, এটা সসীম হবে না অসীম হবে?
অসীম।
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 বোঝা গেছে? তারপরেরটা দেখো আছে y such that y belongs to N। এই যারে জিজ্ঞেস করি সে বলবা y such that y belongs to y belongs to N, ঠিক আছে?
N.
এই এনটা কি বলো?
স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। তার মানে y এর মান কারা হবে?
স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা চিনি তো আমরা, এই সেভেন সেভেন স্বাভাবিক সংখ্যা।
জি।
আর শর্ত দেওয়া আছে দেখো, এবং ওয়াই স্কোয়ার লেস দেন কত? 100 না?
জি। আবার লেস দেন হলো এ Y কি
less than ওয়াই কিউব, ঠিক আছে? এটা হচ্ছে শর্ত। এই পদ্ধতির নাম কি? সেট গঠন না তালিকা?
সেট গঠন।
সেট গঠন।
সেট গঠন, ঠিক আছে? আবার শর্ত দেখি, শর্তে বলেছে যে স্বাভাবিক সংখ্যা নেব, তার বর্গ করলে এইটুক কি হবে? এইটুকুই শর্ত কি? ওয়াই ছোট হবে, তাই না?
ওয়াই ছোট, আবার 100 হলো ওয়াই,
আর এইটুক মানে কি?
100 ছোট ওয়াই কিউব।
ওয়াই কিউ হলো 100 ছোট,
বড়
অর্থাৎ বর্গ করলে কি হবে? কে বড় হবে?
100 মানে
100 বড় হবে। আর ঘন করলে
ওয়াই কিউ
ওয়াই।
ওয়াই কিউব বড় হবে, তাই না?
জি
তার মানে ওয়াই এর মান বর্গ করলে আমার হচ্ছে যে 100-র চেয়ে ছোট হবে, আর ঘন করলে 100-র চেয়ে বড় হবে।
বড়।
এই মানগুলো কি নির্দিষ্ট না অনির্দিষ্ট বলো দিনি? এগুলো ভেবে বলবো, এটা বাড়ির কাজ দিলাম। ওয়াই এর মান আমি আবার বোঝাই বলি, ওয়াই এর মান বর্গ করলে 100-র চেয়ে ছোট হবে।
ছোট হবে,
আমি সবসময় চলকের হিসাব করবো যে চলক বড় না ছোট, ঠিক আছে? ওয়াই এর মান বর্গ করলে 100-র চেয়ে ছোট হবে, আর ঘন করলে 100-র চেয়ে বড় হবে।
বড়।
এখন এই মানগুলো কি ফিক্সড না ফিক্সড না, এটা বাড়ির কাজ, ঠিক আছে?
এই পাশে এটা হয়তো 9 হতে পারে, 9
হ্যাঁ।
কারা কারা হতে পারে করে নিয়ে আসবা, ঠিক আছে?
আর এখন
কারা হতে পারে করে করার পরে, ক্যালকুলেশন করার পরে বুঝতে পারবা যে এটা সসীম না অসীম, ঠিক আছে?
জি।
আমাদের বাড়ি।